দিনো মোরালের কোনো সন্তান নেই, এই জন্য সে ঈশ্বরের কাছে চাইলো ঈশ্বর যেন তাকে একটা সন্তান দেয়। কিছুদিন পরেই দিনো মোরালের স্ত্রীর পেটে সন্তান আসলো। তার সেই খবরে তার রাজ্যের ঘোড়া, পশু পাখি সবাই তো খুশি, দিনো মোরালও অনেক খুশি। খুশিতে সে অনেক খুশি হওয়ার পরে অনেক দিন কেটে যাওয়ার পরে নয় মাস পরে তার একটা বাচ্চা, ফুটফুটে বাচ্চা হলো। এ দেখে তো দিনো মোরালের সেই খুশি। ছেলেটি ধীরে ধীরে বড় হতে লাগলো, তার ঘোড়া অশ্বারোহী সবাই খুশি। দিনো মোরালের ছেলে তো ভেড়া পালন করে, ভেড়াকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা, তার ভেড়াগুলো অনেক বড় হয়ে গেছে। একদিন দিনো মোরাল আর তার ছেলে পাহাড়ে গেছে ঘোড়া নিয়ে ঘাস কাটতে, এবং আস্তে আস্তে এখানে রাত হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। সে একটি মশাল জ্বালিয়ে দিনো মোরালের ছেলে হাতে করে অনেক লাকড়ি এবং দিনো মোরাল একটি ঘোড়া টেনে নিয়ে সে বাসায় চলে আসছে। যেতে যেতে হঠাৎ করে ঈশ্বরের আশীর্বাদ চলে আসলো তার উপরে। চাঁদের আলোয় সে ঝলমলিয়ে গেল, সে বুঝতে পারলো না কি হচ্ছে এখানে। তারপর দিনো মোরাল তার ছেলেকে একটি চুলার মধ্যে রেখে লাকড়ি দিয়ে রেখে দিল। এটা ছিল ঈশ্বরের একটি বড় নমুনা। সে তার ছেলেকে মানে যেন ঈশ্বরের কাছে অর্পণ করে দেয়, এই জন্য সে আগুন জ্বালালো, কিন্তু দিনো মোরালের ছেলেটির কিছুই হলো না, আগুন জ্বলতে থাকলো। আকাশে তারা এটাই।